আজকের ভিডিওতে রায় মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 সালের সপ্তম শ্রেণীর সংস্কৃত বিষয়ে দ্বিতীয় বার্ষিক মূল্যায়নের যে 5 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Bagbazar multipurpose girls school government sponsored, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে দেবনাগরী হরফে লেখো, এক আছে ক্ষুধা, দুই আছে বর্ষা, তিন আছে জিহ্বা, চার আছে করুণা, পাঁচ আছে দৌহিত্রী। এগুলিকে দেবনাগরী হরফে লিখলে হবে, এই যে তোমরা দেখে নাও, এই যে ক্ষুধা, বর্ষা, জিহ্বা, করুণা, দৌহিত্রী, এগুলিকে দেবনাগরী হরফে লিখে দেখিয়ে দিলাম। এরপরে দুই দিকে আছে বাংলা অর্থ লেখো, এক আছে অটবি, অটবি মনে এটা হবে বন, দুই আছে কদলী মনে এটা হবে কলা, তিন আছে নক্ষত্র এটা হবে তারা, এরপর চারে আছে গগনানি এটা হবে আকাশসমূহ, এরপর আছে পাঁচে এটা হবে জম্বুক, এটা হবে শিয়াল। এরপরে তিনে দাগে আছে শব্দরূপে সঠিক উত্তর লেখো, এক আছে নর শব্দের তৃতীয়ার বহুবচন এটা হবে নরই, এরপর দুই আছে নর শব্দের সপ্তমীর এক বচন এটা হবে নরে, এরপর তিন আছে নর শব্দের তৃতীয়ার বহুবচন এটা হবে নরান, এরপর চার আছে ফল শব্দের তৃতীয়ার বহুবচন এটা হবে ফলানি, এরপর পাঁচ আছে ফল শব্দের প্রথমা দ্বিবচন এটা হবে ফলে, এরপর চারে আছে ভুল সংশোধন করো, একে আছে চঞ্চলে বালিকা, এটা ভুল সংশোধন করে লিখলে হবে চঞ্চলা বালিকা। এরপরে দুই আছে শ্বেত গজ, এটা হবে শ্বেত হবে গজ। এরপরে তিন এটা আছে পক্কম ফলানি, এটা হবে পক্কানি ফলানি হবে। এরপর চারে আছে দরিদ্র নরা, এটা হবে দরিদ্রা নরা। এরপরে পাঁচে আছে জীর্ণং বস্ত্রানি, এটা হবে জিন্নানি বস্ত্রানি। এরপরে পাঁচে দাগে আছে বাম দিকের বাংলা শব্দের সঙ্গে ডান দিকের সংস্কৃত প্রতিশব্দ মিলিয়ে লেখো। বাম দিকে একে আছে পদ্ম, এটা হবে কমলম, এরপর দুই আছে পৃথিবী, এটা হবে বসুধা, এরপর তিন আছে বাড়ি, এটা হবে ভবনম, এরপর আছে চারে হাত, এটা হবে এই যে করম, এরপরে পাঁচে আছে মাতা, এটা হবে আম্মা, এরপরে ছয় আছে সোনা, এটা হবে সুবর্ণ, এরপরে সাতে আছে নৌকা, এটা হবে এরপর আট আছে রূপ, এটা হবে রজতম। এরপরে নয় আছে সৌন্দর্য, এটা হবে শোভা। এরপরে 10 আছে দয়া, এটা হবে করুণা। এরপরে 6 দাগে আছে শূন্যস্থানে উপযুক্ত বিশেষণ বসাও। এক আছে এটা হবে চতুরৌ বালিকা হবে, এরপর দুই এটা হবে মধুর ফলক, এরপরে তিন এটা হবে সুন্দরী বালা হবে, এরপরে আছে নির্মলানি বস্তে, এরপরে পাঁচে এটা হবে পক্কানি আমরানি। এরপরে সাতে দাগে আছে নিম্নলিখিত বাক্যগুলি থেকে সর্বনাম পদ খুঁজে বের করে লেখো। এক আছে এটা হবে তেসা হবে, এটা সর্বনাম পদ। এরপর দুইটা এটা হবে তব, এটা হবে। এরপর তিনে এটা হবে ত, এরপর যেটা আছে চারে অস্মাকম, আর এরপর যেটা আছে পাঁচে এটা কা হবে। এগুলি সবই সর্বনাম পদ। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর সংস্কৃত বিষয়ে যে 5 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।